আজকে আলোচনা করব 2025 সালের সেপ্টেম্বর মাসে তুলা রাশি ও লগ্নের মাসিক রাশিফল, মানে তুলা রাশি ও লগ্নের সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে এই সেপ্টেম্বর মাসটি আপনাদের কিছু মিশ্র প্রভাব দেখা যেতে পারে, কিছু শুভ ফল লাভ হবে, আবার কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এই মাসটি আপনাকে ধৈর্য, বিচক্ষণতার সাথে প্রতিটি পদক্ষেপ নেয়ার জন্য আপনাকে তৈরি থাকতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য বা অন্য কোনো দরকারি কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা বিভিন্ন দেশ থেকেও সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে আসি 2025 সালের সেপ্টেম্বর মাস তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। তবে মনে রাখবেন, এই রাশিফলটি গ্রহের গোচরগত রাশিফল, আপনার পার্সোনাল বা নিজের ন্যাটাল চার্টের ওপর বা জন্মছকের ওপর রাশিফল নয়। তাহলে চলে আসি, সময় নষ্ট না করে দেখে নিই স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য বা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কি সমস্যা আপনার হতে পারে এই দিকটা। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। বিশেষত মাসের প্রথমার্ধে পেটের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। মানসিক চাপ বাড়ার কারণে শরীরও প্রভাবিত হতে পারে। তাই মানসিক শান্তির জন্য যোগাভ্যাস করা উপকারী হবে, বা ধ্যান করা উপকারী হবে, বা মেডিটেশন করা উপকারী হবে। কোনো ধরনের পুরনো রোগ থাকলে তা নতুন করে দেখা দিতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অপ্রত্যাশিত বিপদ বা দুর্ঘটনার যোগ রয়েছে, তাই রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করা উচিত। যখন আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন বা বাড়িতেও যদি চলাফেরা করেন, তাহলে অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
দেখে নিই আপনার অর্থ। আর্থিক দিক থেকে এই মাসটি বেশ ভালো হবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে এবং অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, তবে অতিরিক্ত খরচ করার প্রবণতা দেখা যাবে, তাই ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। মাসের শেষে হঠাৎ বড় অঙ্কের অর্থ হাতে আসতে পারে, যা ভবিষ্যতের বিনিয়োগের সুযোগ দেবে। তাহলে অর্থভাগ্য আপনার ভালো। সেপ্টেম্বর মাসে অর্থভাগ্য আপনার জন্য নতুন সুযোগ এনে দেবে। দেখে নিই আপনার মা ও বাবার শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে সেপ্টেম্বর মাসে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে আপনাকে। মায়ের পুরনো কোনো রোগ আবার দেখা দিতে পারে। বাবার স্বাস্থ্য, আপনার বাবার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। উভয় ক্ষেত্রেই, উভয়ের জন্যই কিন্তু মানসিক স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনার মনোযোগ দেওয়া প্রয়োজন। দেখে নিই আপনার সন্তান ভাগ্য বা সন্তানের শরীর স্বাস্থ্যের দিক কেমন থাকতে পারে। সন্তান নিয়ে এই মাসে কিছু চিন্তা থাকতে পারে। তাদের স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে বা তাদের পড়াশোনায় অমনোযোগী দেখা দিতে পারে। যারা সন্তান ধারণের চেষ্টা করছেন বা সন্তান নেবার চেষ্টা করছেন তাদের জন্য এই মাসটি শুভ। সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। দেখে নিই যারা বিদ্যার্থী, বিদ্যার্থীদের জন্য এই মাসটি মিশ্র ফল দেবে। পড়াশোনায় মন বসাতে কষ্ট হতে পারে, তাই মনোযোগ ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে আপনাকে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিছু বাধা আসতে পারে, তবে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, সাফল্য লাভ কিন্তু হবে, অধৈর্য হবেন না। দেখে নিই প্রেমের সম্পর্ক বা যারা নতুনভাবে প্রেম করতে চাইছেন বা নতুনভাবে প্রেম সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন, প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি খুব ভালো। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য শুভ ফল আসবে। যারা জড়াতে চাইছেন প্রেম সম্পর্কে তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে প্রপোজ করে দিন, সাকসেস পাবেন। পুরনো সম্পর্ক যাদের পুরনো রয়েছে, যারা আবদ্ধ রয়েছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, যদি হয় তাহলে অতি অবশ্যই আলোচনা করে দ্রুত সমাধান করার চেষ্টা করুন। সঙ্গীর প্রতি বিশ্বাস ও সম্মান বজায় রাখুন।
দেখে নিই আপনার ব্যবসার জায়গাটা। যারা বিজনেস করছেন বা ব্যবসা করছেন, মাসটি উন্নতির ইঙ্গিত দিচ্ছে। উন্নতি এই সেপ্টেম্বর মাসে কিন্তু হতে পারে ব্যবসা যারা করছেন। নতুন চুক্তি বা বড় বিনিয়োগ করার সুযোগ আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন সেই ব্যবসাতেও লাভ হবে। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে যাচাই করে নেওয়া উচিত। মাসের শেষে অপ্রত্যাশিত কোনো ব্যবসায়িক সুযোগ আপনার জন্য আসতে পারে। দেখে নিই আপনার বিবাহিত জীবন, আর যারা অবিবাহিত আছে তাদের বিবাহের যোগ আছে নাকি। বিবাহিত জীবনে ছোটোখাটো টানাপোড়েন দেখা দিলেও তা সম্পর্কের গভীরতা বাড়াবে। তাহলে আপনার বিবাহিত জীবন ভালো। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন। যদি সমস্যা হয় তাহলে আলোচনা করে সমস্যার সমাধান করে নিন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ প্রবল। বিশেষত মাসের শেষ সপ্তাহে নতুন কোনো সম্পর্কের প্রস্তাব আসতে পারে। যারা বিবাহ করতে চাইছেন বা দেখাশোনা করছেন, মিলিয়ে নিন একটু, মাসের শেষ সপ্তাহে আপনার জন্য কোনো প্রস্তাব আসতে পারে। আপনি যদি পুরুষ হন, কোনো মহিলার বাড়ি থেকে প্রস্তাব আসতে পারে, আর আপনি যদি কোনো মহিলা হন তাহলে কোনো পুরুষের বাড়ি থেকে সম্পর্কের প্রস্তাব আসতে পারে। একটু মিলিয়ে নেবেন। অতি অবশ্যই আমাকে অন্তত কমেন্ট করে জানাবেন। দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্য আপনার অনুকূলে থাকবে, তবে ভাগ্যের উপর পুরোপুরি নির্ভরশীল না হয়ে নিজের কর্মের উপর বেশি ভরসা করুন। অপ্রত্যাশিত কিছু সুযোগ আপনার জীবনে আসবে যা আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। দেখে নিই আপনার সম্পত্তি। সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এই মাসটি শুভ। নতুন সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য ভালো সুযোগ আসবে, তবে দলিলপত্র ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে। দেখে নিই আপনার কর্ম। যারা জমি বাড়ি ক্রয় বিক্রয় করেন এই মাসটি কিন্তু তাদের জন্য খুব ভালো।
আর যারা এমনি অফিসে চাকরি করছেন তাদের জন্যও ভালো, কিন্তু একটা চ্যালেঞ্জিং motivation থেকে যাচ্ছে। কাজের চাপ বাড়বে এবং সহকর্মীদের সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। তবে আপনার পরিশ্রমের ফলস্বরূপ পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য কিন্তু নিশ্চিত। কর্মেও কিন্তু আপনার উন্নতি দেখা যাচ্ছে, বেতনও বৃদ্ধি হবে, পদোন্নতি হবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাসটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময়ে নেওয়া সিদ্ধান্তগুলি ভবিষ্যতে বড় প্রভাব ফেলবে। বিদেশে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য কিছুটা বাধাপ্রাপ্তি হলেও আশার আলো দেখা যাচ্ছে, আপনারা সাকসেস হবেন। দেখে নিই যারা রাজনৈতিক জীবনে যুক্ত, রাজনৈতিক জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিরোধীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। তবে আপনার বুদ্ধিমত্তা ও ধৈর্য দিয়ে সেই পরিস্থিতির মোকাবিলা করলে আপনি কিন্তু জনসাধারণের সমর্থন পাবেন এবং মানুষের সমর্থন আপনার পক্ষে থাকবে। দেখে নিই আয় ও ব্যয়। আয়ের চেয়ে ব্যয় বেশি হতে পারে, তাই অর্থ ব্যয়ে সতর্ক থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন, জরুরি প্রয়োজনে অর্থ খরচ করুন। কি করলে আপনি নেতিবাচক প্রভাব থেকে আরও ভালো থাকবেন? তাহলে প্রতিকার কি? নিয়মিত শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন প্রতিদিন। আর যদি আপনি দুস্থদের সাদা বস্ত্র বা চাল বিতরণ করতে পারেন, তাতেও কিন্তু আপনার নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকবেন। আর এই সেপ্টেম্বর মাসে আপনার যদি কোনো গার্জেন থেকে থাকে, অতি অবশ্যই কোনো কিছু করার আগে তার পরামর্শ অতি অবশ্যই নেবেন। তাহলে এই মাসটি আপনার জন্য মিশ্র ফল বয়ে নিয়ে আসবে। তবে আপনার বিচক্ষণতা, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। শুভ হোক আপনার আগামী দিনগুলো। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।